শখ স্বপ্ন তুচ্ছ করার বিষয় না। স্বপ্ন দেখবেন আর সেই স্বপ্ন পূরণ না করলে মানুষ হয়ে জন্মে কি লাভ? শখ থাকবে, স্বপ্ন থাকবে, আর পূরণ করার দায়িত্ব আপনার। বাবার টাকা আর কতদিন চলবেন, নিজের ইনকামেও চলেন, ঘুরেন ফিরেন, দেখেন এত সুন্দর জায়গা। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে সবসময় একা একা ঘোরার চেষ্টা করবেন না। যদিও আপনার কাছের বন্ধু থাকে বা কেউ থাকে, ওদেরকে নিয়ে ঘোরার চেষ্টা করবেন। একা একা ঘুরে তো সম্ভব হবে না, আপনি আনন্দ পাবেন না বা এনজয় করতে পারবেন না, মজা করতে পারবেন না। সেক্ষেত্রে বন্ধু বান্ধব যদি থাকে, গ্রুপ ট্যুরের ক্ষেত্রে সবচাইতে বেটার অপশন। আর যখন দেখবেন দূর দূরান্তে ওইখানে বন্ধু বান্ধবের সময় হয় না বা কিছু, সেক্ষেত্রে আপনি কি করবেন, একা ঘোরার চেষ্টা করবেন। আর নিজেও জানবেন, অন্যকেও জানার চেষ্টা করবেন। আসলে এই যে আমরা এখন বর্তমানে আসছি, ওর বাড়ি খুলনাতে, আমার বাড়িতে বরিশাল, কিন্তু আসার ইচ্ছে ছিল অনেক আগে থেকেই, চাইছি যে এখানে আসবো, দেখবো, ইনশাল্লাহ দেখেও ফেললাম। এই আমার পিছনে আছে বর্তমানে এখন এই ষাট গম্বুজ মসজিদ আমার পিছনে। তো কি এটা কিছুই না, আপনি শখ স্বপ্নের উপর জেদ রাখেন, অবশ্যই ইনশাল্লাহ আপনার স্বপ্ন পূরণ হবে, ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ হবে।